এই সেই আদ্যাবাড়ি মন্দির, যেই মন্দিরটি 1200 বছর পুরনো এবং এই মন্দিরের জায়গাটিতে করতে চেয়েছিল দ্বিতীয় কাশী। কেন এটি দ্বিতীয় কাশী করা হলো না, তারই ইতিহাস তুলে ধরব আজ আপনাদের সামনে। সাথেই থাকুন বন্ধুরা। মাটি থেকে 65 ফুট উঁচু এই মন্দিরের চূড়ায় রয়েছিল একটি ত্রিশূল। 10-15 বছর আগে চুরি হয়ে যায় এই ত্রিশূলটি।
পাথর ছিল, তারপরে সোনার টোনার ইয়া ছিল, থাল থুল মেলা কিছু ছিল,
সোনার কি ছিল?
পুকুরে ছিল। পুকুর থেকে কিছু যখন মনে করো বলে খাওয়ার যখন ইয়া হতো, মনে করো গ্রামে তো অনুষ্ঠান হচ্ছে, তখন যদি কেউ বলে যে আমার এতগুলা প্রয়োজন, তাহলে পুকুর থেকে আপনি উঠে যেত।
একটু জোরে বলেন। হ্যাঁ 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 হ্যাঁ। ও পুকুর থেকে, এই পুকুর থেকে, মানে যার যেটা প্রয়োজন থাকতো সে পুকুরের কাছে সেটা আবদার করতো, সেটা
হয় হয় হ্যাঁ, খালি কম হতো উঠে যেত, নিয়ে চলে গেল, নিয়ে যায় আবার কাজ শেষ করে আবার এনে দিয়ে যেত।
ও হ্যাঁ হ্যাঁ, ও পুকুর আবার আবার ব্যাক করে দিত।
হ্যাঁ।
মন্দিরের সামনেই রয়েছে একটি পুকুর ঘাট এবং এই পুকুর ঘাটে যার যার মনের আশা নিয়ে দাঁড়াতো কেউ নিরাশ হতো না, সবার চাহিদা পূরণ করত সেই পুকুরটি। রয়েছে এখানে অনেক অলৌকিক কাহিনী যা বন্ধুরা আজ আপনাদের সামনে তুলে ধরব।
শোনা কথা বাবা, যখন পৃথিবী সৃষ্টি হয়েছে তখন আমার এই মন্দিরও সৃষ্টি হয়েছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ। আমি যতটুকু জানতে পারি এটা পাল বংশ। পাল বংশ মানে এটা না হলেও 1200 বছর পুরাতন, 1200।
এখন কি এখন এখন মনে করেন তাই তো শোনা কথা আমাদের, আমরা তো দেখিনি।
তো হ্যাঁ, আমরা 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 তো।
বন্ধুরা, যাত্রা শুরু করছি সৈয়দপুর থেকে। ট্রেন যোগে চলে যেতে হবে সোজা সান্তাহারে এবং সান্তাহার থেকে আপনাদের যেতে হবে অটো বা সিএনজি যোগে নওগাঁয়। এই সেই বিখ্যাত আত্রাই নদী। দেখুন বন্ধুরা, আত্রাই নদীর ব্রিজ বেয়ে আমরা সামনের দিকে ছুটে চলছি আমাদের কাঙ্ক্ষিত আদ্যাবাড়ি 1200 বছর পুরনো সেই মন্দিরটিতে। মুক্তার মোড় থেকে সিএনজি যোগে আপনাদের যেতে হবে বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে যেতে হবে মহাদেবপুর ইউনিয়নে। এবার যাত্রা শুরু করছি বাস যোগে মহাদেবপুরের উদ্দেশ্যে।
বাস থেকে নেমে এবার চলে যাব সেই আদ্যাবাড়ি মন্দিরের উদ্দেশ্যে। এটি হলো সেই আত্রাই নদীর শাখা নদী। প্রাচীন এই ব্রিজ বেয়ে পার হয়ে গেলাম নদী। এবার আবার ভ্যান যোগে শুরু হলো আমাদের যাত্রা। গ্রামের রাস্তা, খেজুরের গাছ, তাল গাছ, সে এক মনোরম দৃশ্য। এই যাত্রা ইতিহাসকে খুঁজে পাওয়ার, এই যাত্রা 1200 বছরের প্রাচীন আদ্যাবাড়ি মন্দিরকে ঘিরে। কেন পাল বংশের রাজারা এখানে দ্বিতীয় কাশী তৈরি করতে পারেনি, তারই ইতিহাস তুলে ধরব আপনাদের সামনেই। বন্ধুরা, পৌঁছে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত আদ্যাবাড়ি মন্দিরটিতে। আপনাদের সামনে এখন যে প্রাচীন মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটি হলো সেই 1200 বছর পুরনো। এখানে রয়েছে 100-রও অধিক ছোট বড় মন্দির। প্রায় সব মন্দিরই মিশে গেছে মাটির সাথে। শুধু এই মন্দিরটি ইতিহাসের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে সগৌরবে এই গ্রামটিতে। রয়েছে পুকুর ঘাটের কিছু অলৌকিক পাথর। এই পাথরগুলো এখন তুলে রাখা হয়েছে। এগুলো হলো সেই প্রাচীন পাথর যা পুকুর ঘাটে ছিল। সেই পুকুর ঘাটে কেউ যদি তার মনের বাসনা ব্যক্ত করত, সাথে সাথেই তার মনের ইচ্ছা পূরণ হয়ে যেত।
বন্ধুরা, এখন আমি রয়েছি নওগাঁ জেলায় মহাদেবপুর উপজেলায় খাজুর ইউনিয়নে দেবীগঞ্জ গ্রামে। এই গ্রামে রয়েছে পাল আমলের একটি 1200 বছর পুরনো মন্দির। এই মন্দিরের সৌন্দর্য, এই মন্দিরের অলৌকিক কাহিনী সব আপনাদের সামনে আজ তুলে ধরা হবে। সাথেই থাকুন।
স্থানীয় বয়োজ্যেষ্ঠদের সাথে আলাপ আলোচনা করে জানা যায় এই মন্দির সম্পর্কে অনেক ইতিহাস।
দরজার রাস্তা এটা আর কি।
ও, এটা ছিল আড্ডা মাতা,
আর এই ঘরেরও মনে করেন একেবারে বরাবর,
ওই ঘরের বরাবর ছিল,
হ্যাঁ দরজা ছিল।
এদিক থেকে মানে প্রবেশ করতো।
হ্যাঁ হ্যাঁ, এটাই মনে করেন যে দাঁড়াই আছে এটাই।
ও আচ্ছা আচ্ছা,
আর এখানে এসে পূজার যা আয়োজন এই ঘর থেকে আসতো,
তাহলে ওই পাশের দরজাটা দিয়ে প্রবেশ করতো না, কম করতো, এটা হচ্ছে প্রধান ছিল।
ওদিক দিয়ে কম করতো। হ্যাঁ, এটা প্রধান।
তো এটা মাটির নিচে তলিয়ে গেল, কত বছর হলো মাটির নিচে চলে যাওয়া বলতে পারেন?
তা বলতে পারবো না, পারবেন না, এটা পারবো না।
আচ্ছা, তো চলো ভিতরে যাই মন্দির।
বাংলার ইতিহাসে পাল যুগকে ধরা হয় সোনালী সময়ের যুগ। ওই সময়কাল স্থাপনা, ধর্মীয় ও শিল্পকলা আজও আমাদেরকে অভিভূত করে।
বাংলার ইতিহাসে পাল যুগকে ধরা হয় সোনালি সময়ের যুগ। ওই সময়কালের স্থাপনা, ধর্মীয় ও শিল্পকলা আজও আমাদের অভিভূত করে। বর্তমানে আমরা যে মন্দিরের ভিতরে প্রবেশ করেছি, এই সেই মন্দির, যে মন্দিরটি পাল যুগের 1200 বছরের পুরনো। ইতিহাসের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে রয়েছে এই মন্দিরটি।
মূর্তি আছে, এখানেও পূজা হয়। এটা হচ্ছে বড় মন্দির।
তো বন্ধুরা, এটি হচ্ছে সেই আমলের একটি বড় মন্দির।
হ্যাঁ, এটা এই মন্দিরের পাশে চতুর্ধার দিয়ে আবার গম্বুজ আছে, মুজে গেছে, ভেঙে গেছে আছে।
ও,
এটা হচ্ছে বড় মন্দির।
এটা হচ্ছে সেই আমলের বড় মন্দির।
হ্যাঁ
এই যে স্থাপনাগুলো, এটা সেই আমলের না? আপনারা তো এখানে মনে কোনো সংস্কার করেন নাই।
হ্যাঁ, এটা গম্বুজের মন্দির তো, এটা প্লেয়ার দিয়ে দিচ্ছিল, ওটা প্লেয়ার না, আর এখানে প্লেয়ার দেওয়া আছে।
হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এটা হচ্ছে শিব মন্দির।
এইদিকে মনে হয় রাস্তা ছিল একটা, না?
ও, এটা মোজা নাই ছিল, এটা খোলা নাই, ওটা খোলা আমরা দেখিনি, এটা খোলা দেখিনি, কিন্তু ওটার খোলা ছিল তিন সাইডে
হ্যাঁ হ্যাঁ,
মন্দির। এটা হচ্ছে ব্রহ্মা মন্দির।
এটা হলো ব্রহ্মা মন্দির,
হ্যাঁ, এটা হচ্ছে ব্রহ্মা, এটা ওপার বিষ্ণু, এটা ব্রহ্মা, এটা মহেশ্বর। মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিব মন্দির, ওটা মহেশ্বর মন্দির।
এটা মহেশ্বর, যেটা আমরা দেখে আসলাম এখন। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ব্রহ্মা মন্দির, ওপার এটা আছে বিষ্ণু মন্দির।
আচ্ছা আচ্ছা, মানে জঙ্গলগুলো নিচে, প্রত্যেকটা জঙ্গলের নিচে মন্দির আছে।
হ্যাঁ, এই জঙ্গলের ভিতরেও মন্দির আছে, এটাও মন্দির।
এদিকে এটা এটা এখানেও কি মন্দির আছে নাকি? এটা কি মন্দির?
ওই শিবের ওই সংসর্গ, মানে এগুলান, হ্যাঁ, এগুলান সম্পূর্ণ মন্দির।
দেখেন বন্ধুরা, প্রত্যেকটা মন্দির জঙ্গলে একবারে ঢেকে গেছে।
হ্যাঁ, এই সাইড থেকে এদিকে মন্দির, এদিকে আর নেই।
এই ঝোপঝাড়ের নিচে রয়েছে প্রায় 100-এর উপরে ছোট বড় মন্দির। এই মন্দিরগুলো অযত্ন অবহেলায় আজ প্রকৃতির কাছে বন্দী।
এখানে এখানে ঘাট ছিল, কোনপাড়া ঘাট। এটা হচ্ছে বিষ্ণু মন্দির।
তো বন্ধুরা, আমরা এগিয়ে যাচ্ছি আরেকটি মন্দিরের দিকে। এটি হলো বিষ্ণু মন্দির।
এই যে এই একটা জিনিস ছিল, এই যে এটা আমরা ছোটবেলায় ভালো দিক ছিল, এটা লোক ভেঙে ফেলে দিয়েছে।
এটা কি যাচ্ছে?
ওটা ওখানে বলে কিছু মাল ছিল নাকি, আসে স্বপ্নে দেখা গেছে কুড়ালি মুসলমান মানুষ মরে গেছে।
এখানে কি করা হয়তো? ও ও ওখানে দেখতে পাচ্ছি, এটা কিসের মন্দির?
এটা বিষ্ণু মন্দির।
এটা হলো বিষ্ণু মন্দির।
আর মাঝখানে
লাস্ট সীমানা কত দূর আছে এখানে?
ওই যে ওই তার কাটা দেওয়া আছে।
তার কাটাতে যতদূর ঘেরা আছে ততটিরই হচ্ছে মন্দিরের।
হ্যাঁ হ্যাঁ, এগুলানো মন্দির ছিল বাবু, 100টা মন্দির এখানে,
এখানে 100টা মন্দির ছিল।
100টা মন্দির ছিল। 99টা, একটা হলে 100টা পড়তো।
ও মানে 99টা মন্দির ছিল,
হয়, আর শিবও আছে ওখানে ওই 99টায়।
99টা শিব মন্দির ছিল।
হয়, আর একটা আনলে গয়া কাশি হতো কেন, মানে অন্য ধাম হয়ে যেত।
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ,
ওটা হয়নি, দেবতার মানে বাড়ি করে ফেলতেছে এরা, কাগজ পাতিয়ে বাড়ি ভিটা।
আচ্ছা আচ্ছা, হুম।
পারছেন?
আচ্ছা,
চতুর্ধারে প্রাচীর ছিল, ভিতরেও একটা প্রাচীর ছিল মন্দিরের এরিয়াটুকু, বুঝছেন?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে ওই সাইডটা ঘিরে আর এই ভিতর সাইডটা আবার অন্য প্রাচীর দেওয়া ছিল।
মানে চতুর্দিকে মন্দিরটা ঘেরা ছিল, ঘেরা হয়ে তার ভিতরে আরো একটা প্রাচীর ছিল।
হ্যাঁ
প্রাচীরের ভিতরে প্রায় 99টা ছোট বড় মন্দির ছিল।
হ্যাঁ হ্যাঁ, মন্দির ছিল।
ছোট মন্দিরগুলো সব মাটির সাথে মিশে গেছে।
হ্যাঁ,
এখন বর্তমান অস্তিত্ব আছে খালি এই একটাই, যেটা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা দেখেন, এই একটি মন্দিরই আছে, কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে।
একটাই। হ্যাঁ, একটাই আছে বর্তমানে। আর ওগুলো কিছু অংশ বিলীত হয়ে আছে।
আর হ্যাঁ, কিছু অংশ এদিকে ঝোপে ঝাড়ে, কিছু অংশ এদিকে।
একদিন সংস্কার করেছি বাবু, এগুলো ঢিপি ছিল।
আচ্ছা আচ্ছা,
এই যে মন্দিরটা আমি বহু খুঁড়েছি, কিন্তু তলা পাইনি।
হ্যাঁ,
এই যে এই জায়গায় এলা সার করে এলা সম্পূর্ণ মন্দির একটা লাইন করে আছে, এলা মন্দির লাইন করে এই ধার দিয়ে গোল হয় মন্দির।
মন্দিরের সেবায় তো যিনি, মন্দির সেবায় তো তিনি নিজ নিজ হাতে।
এক না ছোট্ট, এই যে এটাও মন্দির, ওটাও মন্দির, এই খুঁড়িচ্ছে ওটাও মন্দির হয়, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
ওটাও মন্দির হয়।
তো এইখানে আরেকটা মন্দির আমরা দেখতে পাচ্ছি, একবারে ভেঙে গেছে। এই মন্দিরটা কিসের মন্দির?
এই মন্দিরে আমরা পূজা পাশা দেই, হরি পূজা করি আমরা বৈশাখ মাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি মন্দির এটা?
এখন ওটা জানা নাই, আমরা নাম জানি না এটার, এটা আগে থেকেই আছে, বুঝেছে?
হ্যাঁ হ্যাঁ,
এই পর্যন্ত মানে মন্দির। আর এটা আমাদের বানানা দূর্গা মন্দির।
ও,
এটা
বর্তমানে এখন যে আমরা মন্দিরটা দেখছি, এটি এই আমলে নির্মিত করা হয়েছে। কত সালে মন্দিরটা তৈরি করা হয়েছে এই মন্দিরটা?
সাল তারিখ তো নাই, ওই ধরলেন 1000-1200 বছর।
তাও আনুমানিক এই মন্দিরটা?
এটা এটা 6 বছর হচ্ছে।
জি জি, 6 বছর হচ্ছে বলছেন দাদা। তবে বন্ধুরা, মন্দিরের পিছনে আরেকটি অংশ রয়েছে, সেখানে আমরা যাই, দেখি সেখানে আমাদের জন্য কি অপেক্ষা করছে। যতই আগাচ্ছি ততই অভিভূত হচ্ছে এই মন্দির সম্পর্কে।
এখানকার তরমুজ না বাবু, এগুলো বাগান আমি নিজস্ব ভাবে পার্সোনাল করেছি, বুঝতে পারছেন?
আমাদের সাথে এখন মন্দিরে যে সেবায়ত রয়েছেন, তিনি এই মন্দিরটি দেখাশোনা করেন, তিনি এই মন্দিরটি সংস্কার করেন।
এই যে আমাদের এরিয়া,
যে যে জঙ্গল দেখতে পাচ্ছেন,
এলা জঙ্গল ধরে আমি নিজেই কাটি, গরিব মানুষ, কাজও করি এগুলানও করি, বুঝছেন?
এখানে যেহেতু আর্থিক সমস্যা রয়েছে, কোনো অনুদান না থাকার কারণে তিনি সেবায়ত, তিনি সংরক্ষক হিসেবে এখানে নিয়োজিত আছেন।
কোনো বেতন ভোজন নাই আমাদের। এইগুলান সম্পূর্ণ আমি করেছি বাবু।
আচ্ছা,
বুঝেছেন? 96 সাল থেকে আমি সভাপতি, এখন 3 বছর থেকে সেবায়ত হয়ে আছে।
মন্দিরের তিনি সভাপতি, একাধারে তিনি মন্দিরের সেবায়ত এবং মন্দিরের যাবতীয় সংরক্ষণের যে কাজগুলো তিনি নিজ হাতে একলা হাতে করে থাকেন। তাই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এনাদের যদি কিছু আর্থিক সহায়তা করা যায়, আপনারা এখানে আসেন, দেখে যান তাদের এই অবস্থাগুলি, তাদের এই সংরক্ষণের জন্য আকুল আবেদন করছি কর্তৃপক্ষের কাছে।
আমরা খুব গরিব লোক, দিন মজুরি খাটে খাই আমরা।
তাহলে এইখানে কি আছে এইখানে ওই সময়?
এটা এরিয়া বুঝেছেন?
এটা মন্দিরের এরিয়া।
হ্যাঁ, এটাই ভিটার মন্দিরের আর মধ্যে দুই প্লট কাগজ পাতিয়ে বুঝতে পারছেন, দুই প্লট আছে।
হুম হুম। ও, মানে দুই জায়গায় আছে আর কি।
হ্যাঁ, দুই দাগে আছে।
আচ্ছা, এক জায়গায় মন্দির আর এক জায়গায় ভিটা আছে।
এক দাগে খালি মন্দির, ওই যে হ্যাঁ, 1 একর হচ্ছে ভিটা, আর ওই যে 36-এর মধ্যে 30% হচ্ছে মন্দির।
হ্যাঁ, 30% তো মন্দির।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, আপনাকে সব কাগজপত্র সব আপনার কাছে আছে।
আমার কাছে খতিয়ান পত্র আছে তো। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ভালো হলো। আমার ভিডিওর মাধ্যমে যদি কর্তৃপক্ষ দেখে থাকেন এনার সাথে যোগাযোগ করবেন। আপনার নাম আরেকবার বলুন।
আমার নাম মহিলাল চন্দ্র কর্মকার।
মহিলাল চন্দ্র কর্মকার। আপনার মোবাইল নম্বর আছে?
হ্যাঁ, দেবীপুর আদ্যাবাড়ি। মোবাইল তো ছাড়ালাম বাবু আমি।
ও আচ্ছা, সমস্যা নেই, তিনি তো এখানে সেবায়িত হিসেবে আছেন আপনার।
হ্যাঁ, তারপর আমার ছবিও আছে এখানে।
আচ্ছা আচ্ছা, তারপর আপনারা যদি এখানে আসেন তেনার সাথে যোগাযোগ করবেন এবং তাদের যত প্রকার সাহায্য সহযোগিতার প্রয়োজন তাদের সাথে আলাপ আলোচনা সাপেক্ষে তাদেরকে সাহায্য করার জন্য আকুল আবেদন করছি।
সে আমলে নিয়মিত পুজো অর্চনা হতো এই মন্দিরগুলোতে। এইখানে ছিল পুরোহিত, দেবদাস ও সেবাইতের জন্য বসবাসের ব্যবস্থা। কালের বিবর্তনে যেন সব কিছুই থমকে গেছে। ইতিহাসের সাক্ষী হিসেবে রয়েছে শুধুমাত্র একটি মন্দির।
বন্ধুরা, পাল বংশের এই প্রাচীরটি প্রায় 1200 বছর পুরনো। 1200 বছর পুরনো, তাই এই মন্দিরটির অধিকাংশ দেওয়ালই খসে খসে পড়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, চুন সুরকির ঢালাই এবং ইটের একটির পর একটি স্তরে স্তরে সাজানো রয়েছে। এই সাজানো ইটগুলোর উপরেই দাঁড়িয়ে আছে এই প্রাচীন মন্দিরটি। নেই এখানে কোনো ভিত্তিপ্রস্তর, নেই কোনো রড। প্রাচীন এই স্থাপনাটা সত্যি চোখে পড়ার মতন। এর এক একটি নকশা দেখুন বন্ধুরা, এই নকশাগুলোই প্রমাণ করে এই মন্দিরটির রাজকীয়তার মহিমান্বিত। এক একটি নকশা আমরা দেখতে পাচ্ছি এখানে কত সুনিপুণভাবে তৈরি করা হয়েছে।
মন্দিরে দেবদেবীদের সন্তুষ্টির জন্য দেবদাসীদের নৃত্যাঞ্জলি, শঙ্খধ্বনি, পুরোহিতের মন্ত্রপাঠ, ধূপের ধোঁয়া, খোরকরতালের শব্দ থেমে গেছে বহুকাল আগেই। কাশী হওয়ার জন্য প্রয়োজন ছিল আরেকটি মন্দির। যেহেতু এখানে আরেকটি মন্দির নেই, তাই এখানে আর দ্বিতীয় কাশিও করাও হলো না। তবে প্রতি বছর নিয়ম মেনে এখানে করা হয় পুজো অর্চনা এবং ছোটোখাটো মেলা এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এই মন্দিরকে ঘিরে। বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটি তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক শেয়ার করবেন। মন্দির সম্পর্কে আপনারা কিছু জানলে তা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। এই মন্দিরগুলি সংরক্ষণের মাধ্যমেই আমরা পরবর্তী প্রজন্মের কাছে তুলে ধরতে পারবো বাংলার অতীত ইতিহাস সম্পর্কে। ধন্যবাদ।